পাপ ছেড়ে দেওয়ার পনেরোটি উপায় আপনাদের সামনে আলোচনা করব কয়টি যদিও সত্তরটার বেশি আছে উপায় আজকে বর্ণনা শোনেন বেশি বেশি ইস্তেফার পড়া একটু বলি আমরা এটা পড়তে কি কষ্ট হয় এটা পড়বেন সবসময় কৃষি কাজ করেন পড়বেন বাসে বৈশা রয়েছেন পড়বেন সুরে আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে ওল্লাদী না ইদা ফালু ফাহিশতন অজলমু অনফুস হুম দ করু মা ফস্ত গুফরূলিদুনু বিহীমৈয়া গুফিরুদ্দুনু ব ইল্লাউমা বলম ইউসিরু আলা মা ফালু হুমিয়া আল্লাম যারা গুনা করে অশ্লীল কাজ করে অথবা নিজেদের উপর জুলুম করে

ওহুম ইয়া আলামুন জেনে শুনে ওই গুনাটার উপর আর অটল থাকে না ওই গুনাটা আর বারবার করে না তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের কারণে ওই বান্দার পাপগুলো ক্ষমা করে দেন সূরা নুহ এর মধ্যে তো আছে ইস্তিগফারের উপকারিতা আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু ইউরুসিলিস্মা আলাই কুম্ভিদ র র ওয়ুম্দি কুম্ভি অম্মল ওবানীনা ওজানা ওয়া আল্লাহ কুম্ আল্হা র তোমরা ইস্তেফার বাট করো রবের কাছে ক্ষমা চাও এক নাম্বার উপকার আল্লাহ অধিক ক্ষমাশীল আল্লাহ মাফ করে দিবেন বিশ্বাস করেন ইস্তেফার যত করবেন গুনা তত ঝরবে বলেন খালেশ ত বা খাটি এই তাওবাকে বলা হয় বলেন এই তাওবাকে বলা হয় তাওবাতুন নাসুহা তাহলে এই তওবাটাকে কি বলা হয় তওয়াবা নাসুহা তো এক নাম্বার খাঁটি তওবা করা খালেস তওবা করা সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা হে ইমানদার গণ তোমরা আল্লাহর কাছে তওবা করো খাঁটি তওবা আসা রাব্বুকুম আইয়ু কাফির আনকুম সাইয়াতিকুম আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপগুলো ক্ষমা করে দিবেন ওয়ায়ুদখিলাকুম জান্নাত তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন ইবনে মাজাহর বর্ণনা ৪২৫০ নম্বর হাদিস

কুল্লু বনী আদম খাত্তাউন ওয়া খাইরুল খাত্তাইনা বলেন সমস্ত আদম সন্তান পাপী এই পাপীদের মধ্যে তারাই দামি তারাই শ্রেষ্ঠ যারা তওবা করে আদম সন্তান পাপ করবে এই পাপ করে যারা তাদের মাঝে তারা দামি তারা শ্রেষ্ঠ যারা পাপ করার পর তওবা করে বাচ্চা হারুন রশিদ কাবা ঘরের পাশে দাঁড়িয়ে বলতেন

গুণা থেকে তবা করব। পাপ থেকে তওবা করব। আদম সন্তানের মধ্যে তারা দামি যারা পাপ থেকে তবা করে আল্লাহ আমাদের সকলকে বেশি থেকে বেশি তহবা করার তৌফিক দান করে আপনি যদি মনে করেন হুজুর আমার একটা গুণাও নাই তাও পর্বে রাস্তা ঘুরুন ওয়া আত তাও আপনি তহবা করবেন যদি মনে করেন যে আমার একটা গুণাও নাই তাও তবা করবেন এটাই শিক্ষা আমাদের জন্য আমাদের নবীর আগে পরে কোনো গুণা নাই আমাদের নবীও 100 কোনো কোন নাই 70 বার ইস্তেগফার এবং তওবা করতেন আল্লাহর দরবারে ইবনে মাজাহ 4253 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন আল্লাহ লা ইকবালু তাওবাতাল আদিমাল আল্লাহ বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠগত না হবে যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হবে মানে প্রাণটা বের হবে হবে এখানে আসতেছে কণ্ঠ নালে এই পর্যন্ত আসার আগ পর্যন্ত তার তহবা কবুল করে তা আপনারা তো অনেকে শিওর যে হুজুর আমার এখানে আসলে এরপরে করবো মানে আপনি তো জানেন অমুক দিন আপনারা আসবে এরপরে তো করবেন নাকি বিষয়টা এমন না বিষয়টা তো আবার গুরুত্ব রোচ বুঝাইতেস যে এই পর্যন্ত কণ্ঠাগত হওয়ার আগেও যদি কেউ তবা করার সুযোগ পায় আর তবা করে তার তবা কবুল হয়ে যাবে আমি আপনি তো জানি না কখন আমাদের প্রান্ত এখানে আসবে তাই এখনই এই মুহূর্তে মনে মনে সবাই তবা করে মনে তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আলাইস্লাম আল্লাহু আফরাহু বিতাউবতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল লাতিহি ইদা ওয়াজাদা তিরমিজিতে হাদিসটা শর্টে আছে মুসলিমের হাদিসটা এই বড় তো মুসলিমের লম্বা অংশ হাদিসটা একটু সহজে শুনেন এক ব্যক্তি সফরে বের হইছে সফরে তার সাথে বাহন আছে বাহনের মধ্যে তার খানা দাওযা আছে সফরের পাথেও আছে টাকা পয়সা যা দরকার তো ওই যুগের টাকা পয়সা যা বুঝায় তা আছে তার সাথে অর্থাৎ সফরে যাইতে তার খরচাদির জন্য স্বর্ণরূপা দিনার দীর্হাম যা দরকার তা আছে তার কাছে বের হওয়ার পর এক জায়গায় গেছে যাওয়ার পর হঠাৎ ক্লান্তি আসছে তার শরীর ক্লান্ত হওয়ার পর এক জায়গায় বসছে বসার পর তার চোখে হঠাৎ ঘুম আসছে ঘুমায় গেছে ঘুম থেকে উঠছে ওঠার পর দেখে তার বাহন নাই তার খানা নাই তার পানি নাই কিচ্ছু নাই সব শেষ টেনশনে বই গেছে কি করবো বাসায় ফিরে যাবো না বাসায় ফিরে গেলেও মারা যাবো তাহলে যেখানে যাবো সেখানে রওনা করবো না সেখানে গেলেও মারা যাবো কারণ আমার তো সফরের পাথেও নাই বাহন না থাক খানা পিনা থাকলেও হইতে কিন্তু খানা পানিও তো নাই আমার কাছে তো কি করছে উনি নিয়ত করে ফেলছে যাক মরণ আসলে এখানেই হবে বসে থাকি তো সেখানে বৈশা রয়েছে উনি মারা যাবে তো ওই জায়গায় অপেক্ষা করতেছে খানা পানির অভাবে সময় মারা যাবে অপেক্ষা করতে করতে আবার ঘুমায় গেছে ঘুম থেকে আবার হঠাৎ কুইছা থেকে তার বাহন তার খানা পানি উপস্থিত হয়ে গেছে অতিশয্যে এটা হলো সুন্দর বাংলা আমাদের কুমিল্লার ভাষায় যদি বলি খুশির ঠেলায় সুন্দর বাংলা হলো বিশিদ্ধা তিল ফারোহি তো যেহেতু আমরা এখন কুমিল্লা আলোচনাটা চলতেছে আমরা এটা বলি খুশির ঠেলায় তো উনি খুশির ঠেলায় বলে ফেলতেছে আল্লাহুম্মা আনতা আবদী ওয়া আনা রাব্বুক আল্লাহ তুমি হলে আমার গোলাম আমি তোমার রব বুঝেন নাই আপনারা আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব হের কিন্তু মাথা ঠিক নাই যে কি কইছে আসলে উনি বুঝাইতে এসেছে আল্লাহ আপনি আমার রব আর আমি আপনার বান্দা কিন্তু খুশির কারণে মুখ দিয়ে বলে ফেলতাছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে কিন্তু এটা ওর মনের কথা না এটা মুখ দিয়ে যে বলছে হে জানেও না বলেন এত খুশি হইছে যে মুখ দিয়ে যে আল্লাহরে বইলা ফেলছে আল্লাহ আপনি বান্দা আমি রব এটা বেচারা বুঝতে পারে নাই তাহলে বলক কি খুশি হইছে নবী বলেন আল্লাহু আফরাহু বিতাউবতি احديكم বিন احديكم ইদা اذا তোমাদের কেউ হারিয়ে যাওয়া পথ ফিরে পাওয়ার পর হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর সে যেই পরিমাণ খুশি হয় আর খুশির কারণে মুখ দিয়ে কি বলে এটাও তার মনে নাই তাহলে কি খুশি হয়, তোমাদের কেউ করলে এর চাইতে বেশি সহিমের বর্ণনা সাতাশশো উনষাট নম্বর হাদিস দুই হাজার সাতশো উনষাট আমাদের মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে সিরিয়ালটা হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা

আল্লাহ তার ক্ষমার হাতকে রাতের বেলা প্রসারিত করে দিনে যারা গুণা করে তওবা করে তাদেরকে ক্ষমা করে দেয় রাতে যারা গুণা করে করে তাদেরকে আল্লাহ দিনের বেলা ক্ষমা করে আল্লাহ রাতে ক্ষমার হাত প্রসারিত করে রাখে দিনের রাতে রবের কাছে দবা করবে আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন রব মাফ করে আর রাতের গুনাকারীরা দিনের বেলা বলবে আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন রব কয় ক্ষমার হাত তো প্রসারিত করেই রাখছি তুমি ক্ষমা চাও আর আমি মাফ করি তুমি ক্ষমা চাও আর আমি মাফ করি গুনা মাফের কয়টা উপায় জানবো আমরা পনেরোটা কয়টা শুনলো একটা তবা এক নাম্বার তবা করা তবার জন্য চারটি শর্ত বলেন কয়টি মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন তিনটি তো মহাদিসিনে কেরামের এই তিনটার পাশাপাশি তারা আরো আরেকটি বাড়িয়েছেন তিনটি শর্ত হলো এক নাম্বার গুনাহের ব্যাপারে অনুতপ্ত হওয়া আমি যে গুণা করছি এটার উপর অনুতপ্ত হওয়া এাজার চার হাজার দুইশো বান্ন নাম্বার হাদিসে আছে আর নাদামু আত্মা অনুতপ্ত হওয়াটাই তবা অনুতপ্ত হওয়াটাই তবা আপনি মনে হচ্ছেন আহা কি করলাম আমি মনে কাজটা ঠিক করি এই যে অনুতপ্ত হলেন রসুল বলেন এটাই তবা তাহলে এক নম্বর গুনার ব্যাপারে অনুতপ্ত হওয়া দুই নম্বর গুনা থেকে ফিরে আসা গুনা থেকে ফিরে আসা একটু অনুতপ্ত হবেন দুই ফিরে আসা তিন নম্বর প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর এটা করবো না তাহলে সুন্দরভাবে আরো বোঝা যায় এভাবে বলতে পারেন গুণা ছেড়ে দেওয়া গুনার উপর তবা করা অনুতপ্ত হওয়া গুণা ছেড়ে দেওয়া অনুতপ্ত হওয়া আরেকটা হলো আমি প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এটি আর করব না তাহলে গুণাটা ছেড়ে দিলাম দুই অনুতপ্ত হলাম তিন প্রতিজ্ঞা করলাম আর এই গুণাটি করব না চার আরেকটা বাড়িয়েছে ও কেরামের রামের বিজ্ঞ বিজ্ঞ কেরামের আরেকগুলো যদিও এটাই জরুরি ছিল চার নাম্বারটা বান্দার হক নষ্ট করা জাতীয় গুনা যদি থাকে তো ওই বান্দার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া বান্দার হক নষ্ট করছেন আপনি এতক্ষণ যে তিন শর্ত জানলেন এই তিন শর্ত হলো হক নষ্ট করার শর্তে ক্ষমা করবে যে আমি আর এই গুনা করব না আমি অনুতপ্ত হইলাম আমি গুণা ছেড়ে দিলাম তো রব ক্ষমা করে দিবে তো আরেকটা হলো বান্দার হক নষ্ট করছেন এটা রব ক্ষমা করবে না তো যাদের হক নষ্ট করা হয়েছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া

সুর আলি এমরনের একশো বয় তিরিশ নম্বর আয়াত আস ওয়াল্লাদিনা ইদা ফালু ফাহিশাদন অফজলামু আনফুসা হুম দ করু মা ফস্ত গুফরুল ইদুনু বিহিম্ম গুফিরুদ্দুনু বা ইল্লম্মা ওলাম আলা মা ফালু হুমিয়া আলম যারা গুনাহ করে অশ্লীল কাজ করে অথবা নিজেদের উপর জুলুম করে

কহুম জেনে শুনে ওই গুনাহটার উপর আর অটল থাকে না ওই গুনাটা আর বারবার করে না তো আল্লাহ পাক রব্বুল আলামিন কারণে ওই বান্দার পাপগুলো ক্ষমা করে দেন সূরা নোহের মধ্যে তো আছে ইস্তিগফারের উপকারিতা আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা ইউরু সিলিসমা আলাইকুম মিদরা ওয়া ইয়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া জাননাত ওয়া ইয়াজাল্লাকুম анহারা তোমরা ইস্তেগফার পাঠ করো রবের কাছে ক্ষমা চাও এক নাম্বার উপকার ইন্নাহু কানা গাফফার আল্লাহ অধিক ক্ষমাশীল আল্লাহ মাফ করে দিবেন বিশ্বাস করেন ইস্তেগফার যত বলবেন গুনা তত ঝরবে আর আজকে তালেবে লেলের অনেক বেশি মাদ্রাসা ছাত্র সংখ্যাও বেশি অনেক মাদ্রাসা বন্ধ ইস্তেফা যত বলবেন গুনা তত ঝরবে গুনা যত ঝরবে মেধা তত বাড়বে এজন্য বেশি ইস্তেফার পড়া আর গুনা ঝরানো আর গুনা ঝরলে মেধা বাড়বে আর খালি ইলেকট্রনিক মিডিয়া থেকে দূরে থাকবেন তো দেখবেন মেধা কত ভালো থাকে ছাত্রবাইদের জন্য এটা তো এক নাম্বার গুনা ক্ষমা করে দেবেন আল্লাহ দুই নাম্বার ইট শিলিসভা আলাই কুম্মি দ র পড়লে এই যে আমি দরকার হয় না আপনারা মাহফিল করছেন এর লেগে আল্লাহ দিচ্ছে না আপনারা এলাকাবাসী আল্লাহ যাই হোক আসলে বিষয়টা এমন না আল্লাহ যখন বৃষ্টি দিবে আমরা খুশি এটা আমাদের মাফিল এটা হোক না হোক এটা না আল্লাহ যেটা খায়ের মনে করবে মঙ্গল মনে করবে সেটাতে আমরা খুশি হ্যাঁ ঠিক না সবসময় চায় বৃষ্টিটা ইস্তেফার পরলে দুই নম্বর উপকার আসমান থেকে মুসলধারে বৃষ্টি এটা তার উদ্দেশ্য এখানে রহমত বৃষ্টির মতো রহমত আল্লাহ অনেক ব্যাখ্যা লেখছে এটা তিন নাম্বার ওয়ায়ুম দিদিকুম বি আমওয়াল সম্পদের অভাব তো ইস্তেগফার পাঠ করেন হুজুর টাকা পয়সার অভাব ইস্তেগফার পাঠ করেন আল্লাহ বলেন তোমাদেরকে আল্লাহ সম্পদ দ্বারা সাহায্য করবেন চার নাম্বার রবানিনা সন্তান আপনার হচ্ছে না আপনি খালি অমুক জমুক জায়গায় তো দৌড়ান আর সন্তান যান তান্ত্রিক মান্ত্রিক আর কত কিছু লেখা থাকে এক বেরেস থাকে সেখানে যান আপনারা এই তন্ত্র মন্ত্রের কাছে না যায়া ইস্তেগফার পাঠ করেন আশা রাখেন আল্লাহ সন্তান দান করবে আরে বানি না তো আল্লাহ তো কেন একই করবো না আমরা আল্লাহ তো বলছে ও বানি সন্তান দ্বারা সাহায্য করবে যাদের ক্ষেত খামার আছে কৃষি কাজ করেন তো এরা কিন্তু ক্ষেতের পাগল জমির পাগল আপনাদের জমি জমা দরকার হালাল ভাবে ইস্তেফার বেশি পাঠ করেন আল্লাহ বাগ রব্দুল আলমে জান্নাত জান্নাত বাগান উদ্যানের মালিক বানায় এখানে প্রথম তফসির হলো দুনিয়াতে দুনিয়াতে উদ্যান ওই যে জাতিকে আল্লাহ বলছে তাদেরকে আল্লাহ ওয়াদা করছে তোমাদের তো বাগান দরকার উদ্যান দরকার আমি আল্লাহ তোমাদেরকে উদ্যান বাগান দেওয়ার বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করলাম তাহলে মাফের দুই নাম্বার গুনা উপায় ইস্তেফার পড়া তিন নাম্বার উপায় আমার সাথে একটু বলেন বলেন ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া সুন্দরভাবে আবার মনে রাখবেন বলেন ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা চাওয়া সোহে তিরবিজির বর্ণনার তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস আল্লাহ বাক রব্বুল আলামিন হাদিসে এ মধ্যে বলেন ইয়াদা মা দাওতালি গফরতুলা উবালি হে আদম সন্তান তুমি যতক্ষণ ক্ষমার আশায় আমাকে ডাকতে থাকো আবার বলছি আল্লাহ বলেন তুমি যতক্ষণ ক্ষমার আশায় ক্ষমার আশায় আমাকে ডাকতে থাকো আমি তোমাকে ততক্ষণ ক্ষমা করতেই থাকবো আর আমি আল্লাহ এতে কোনো পরোয়া করি না আমার বান্দা ক্ষমার আশায় আমারও ডাকবে আর আমি ক্ষমা করব না এটা হতে পারে না তুমি ক্ষমার আশায় যতবার ক্ষমা চাও আমি ততবার তোমাকে ক্ষমা করি এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না এরপরে আল্লাহ বলেন কানা আলা মা আকাশের চূড়ায় গিয়ে যদি তোমার গুণা পৌঁছে যায় আর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও ক্ষমার আশায় আমি এই পরিমাণ গুণা তোমাকে মাফ করে দিতে আমি আল্লাহ কারো না তাহলে এক নাম্বার তবা করা নাম্বার নাম্বার ক্ষমা ক্ষমা পাওয়ার চার নাম্বার গুণা মাফের উপায় রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের অনুসরণ করা তো এই যুগে অনুসরণ হলো রসুলের সুন্নাহের অনুসরণ করা সুরে আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ম তোহেব্বুন আল্লাহ হাফ্ত বিহু নি ইয়হ্বিম কুমুল্লা ওয়াগু ফিরল্লাহকুম জুনু বাকুম নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তবিহু তোমরা যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তবিহু নি তাহলে আমি নবীর অনুসরণ করো লাফ কি ইয়োফিন কুমুল্ল আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়াগু ফিল্লাহকুম জুনু বকুম তোমাদের গুনা গুলা আল্লাহ মাফ করে দেবো তাহলে রসুলের সুন্নাহের অনুসরণ যদি প্রকৃত ভাবে করতে পারি আল্লাহ গুনা মাফ করবেন সুন্নাহের প্রকৃত অনুসরণ করার জন্য আলেমদের সংস্রবে যাওয়ার কোনো বিকল্প নাই আলেমদের কাছে যাইতে হবে তাদের কাছে গিয়ে শিখতে হবে গুনা মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া কি দেওয়া এখন কি হইতেছে আর গুনা মাফের পাঁচ নাম্বার উপায়ও কি এক মিলে গেল বিষয়টা গুনা মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া আবু দাউদ শরীফের পাঁচশো পনেরো নম্বর হাদিসে আসছে আল মুআজ্জিন ইউফারু লাহু মাদা সাউতিহি মুআজ্জিনের আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে এই পরিমাণ পর্যন্ত তার গুনাহ মাফ করে দাও তার মানে গুনাহ মাফের একটা মিটার বুঝানো হয়েছে ও প্রচুর গুনাহ তার maaf করে দাও এজন্য সবাই আজান দেওয়ার চান্স নেবেন বাকি বিশুদ্ধ ভাবে অশুদ্ধ ভাবে না বিশুদ্ধ ভাবে আজান শিখে আজান দিবেন এই নিয়তে যেন গুনাহ মাফ হয় এজন্য মুআজ্জিন শব্দের যে ফজিলত আমার একটা বয়ান আছে আপনারা দেখছেন এটা আজান সম্পর্কে যে করার মতো ফজিলত মুয়াজ্জিন শব্দের কিন্তু আমাদের দেশে মুয়াজ্জিনের চাকরি যে করে উনিও কয় না আমি মুয়াজ্জিন আবার যে মেয়ে বিয়ে দেয় উনিও কয় না আমার মেয়েটাকে মুয়াজ্জিনের কাছে বিয়ে দিলাম আবার কারো সন্তান যদি মুয়াজ্জিনের চাকরি করে উনিও বলেন আমার ছেলে মুয়াজ্জিন কেন বলেন না হ্যাঁ এগুলো অন্যায় এগুলো ঠিক না মুয়াজ্জিনের কথা কেন বলবেন না আমান আহসানুল কাউলা BIMMAN দা ILALLAHI WA'AMILA

উনি তো দামি কাজ করতেছে আমার চেয়ে দামি কাজ করে আল্লাহর কসম আমার চেয়ে দামি কাজ করে কিভাবে এটাকে ছোট করে দেখবো আমি এখন আমার আহসানু কৌলান এই আয়াতের মেজদাক আমিও আমি কথা বলি আমার চেয়ে দামি তিনি মোয়াজিন যিনি সাবধান এইভাবে না বলবো তো পাঁচ নাম্বার আজান দিলে গুনা মাফ এটা বাস নাম্বার ছয় নাম্বার যদি পারেন আজকেই এসার নামাজের পর অতিরিক্ত দুই রেখার নামাজ পড়বেন কথার কথা আজকে বলছে আপনি আজকে জরুরি না কালকে বলেন যখন পারেন

সহি বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এক ব্যক্তি নবীর কাছে এসে কয় হুজুর আমি অপরাধ করছি আমি শেষ ওই মুহূর্তে আল্লাহ সুরে হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিস দিনের দুই অংশে সালাত আদায় করো রাতের কিছু অংশে মানি ফজর থেকে একদম এসা পর্যন্ত ওই নামাজ আদায় করো ইন্নাল হাসানাত ইন্নাল হাসানাত এই জায়গা ইন্নাল হাসানাত এই পাঁচ ওয়াক্ত নামাজ ইউজি হিবনাস পাপ গুলোকে ক্ষমা করে দেয় তুমি যেই পাপ করে আসছো ওই যে এক ব্যক্তি আসছে তুমি পাশক্ত নামাজ ঠিক মতো বড় আল্লাহ এই পাপ মাফ করে দিবে ওই সাহাবি রে বললেন হুজুর আলিয়া হাজা এটা কি শুধু আমার জন্য এই বৈশিষ্ট্য নবী বললেন না লি জামিয়ি উম্মতি কুল্লিহ আমার সব উম্মতের জন্য এই বৈশিষ্ট্য আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া বলি কিসের সাথে জামাতের সাথে নামাজ পড়া এটা এটা বুখারীতে আসছে আবু দাউদে আসছে মুসলিম শরীফে আসছে 2764 নম্বর হাদিস এক ব্যক্তি নবীর কাছে আসছে আয়েশা বলে আসপ্ত হাদদান ফা আকিনহু আলাইয়া হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমাকে হদ হদ প্রয়োজন হদ আমার উপর ইসলামী শাস্তি বিধি বিধান এটা প্রয়োগ করা দরকার এই মুহূর্তে নামাজের সময় হয়ে গেছে নবীজি নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়ানোর পর নামাজ শেষ ওই ব্যক্তি আবার কই হুজুর আমার বিষয়টা কই কি জানি তুমি কই হুজুর আমি ওই যে পাপ করছি আপনার কাছে আসছি তাহাদরতাস সালাত মানে আমাদের সাথে নামাজ পড়ছো ও আমাদের সাথে নামাজ পড়ছো জামাতে ভাই জি মা তোমাকে মাফ করে দেওয়া জামাতের সাথে নামাজ আদায় এগুলাও কিছু গুনাহ মাফের কারণ নয় নাম্বার পাপ হয়ে গেলে বলেন পাপ করলে কই নেই আমি বলছি পাপ হইলে পাপ তো করব না ইনশাআল্লাহ পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজির বর্ণনা 1987 নম্বর হাদিস নবী তার সাহাবী আবু জারদি ফারিকে বলেন যেখানে থাকো আল্লাহকে ভয় করো খারাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার ভালো কাজটা ওই খারাপ কাজকে মিটাই দিবে কয় নাম্বার গেল আট না নয় নয় গেল হ্যাঁ দশ নাম্বার জিকিরের মজলিশে বলা একবার সুবাহ আল্লাহ বলেন আপনারা এখন বসা জিকিরের মজলিশে সুবাহ আল্লাহ জিকিরের মসজিষে বসলেও গুনামাপ সহি বুহারি ছয় নম্বর হাদিস লম্বা হাদিস আমাদের এই পুরা মসজিষকে ফেরেস তারা বেষ্টন করে প্রথম আসমান পর্যন্ত চলে গেছে আল্লাহ তাদেরকে লম্বা প্রশ্ন করে সর্বশেষ আল্লাহ বলে ইসাদু আন্নি কদ গফর তুল্লাহ সাক্ষী থাকো আমি তাদেরকে মাফ করে দিলাম এগারো নম্বর বেশি বেশি জিকির করা কি করা জিকির করলেও গুনামাফ যেমন সহি বুখারি একটা বর্ণনা আসছে ছয় নম্বর হাদিস মান কালাফিল ইয়াউমি মিআতা মাররা সুবহানাল্লাহি ওয়া বিহামদি কেউ যদি দিনের বেলা 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি বাস একটু 100 বার বলে হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসকা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ maaf করে দিবেন কত গেল 11 12 নাম্বার বলেন হিম্মত করা এটা বেশি জরুরি বলেন হিম্মত করা হিম্মত আমি গুনাহ করব না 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 করব না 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 আমি করব না না আমি করব না হিম্মত করো হিম্মত আপনারে আগায়া দিবে সহি মুসলিমে আছে আল মুমিনুল ক্বাবিয়ু খায়রুন ওয়া আহাব্বু মিনাল মুমিনিদ দাইফ তিনি কষ্ট করে গুনাহ করে না হিম্মত করে গুনা করে না না আমি খালি গুনাহ করি আমি দুর্বল মুমিন তিনি শক্তিশালী মুমিন রাসূল বলেন শক্তিশালী ঈমানদার আল্লাহর কাছে দুর্বল ঈমানদারের চাইতে দামি তেরো নাম্বার নিয়ত করা বলেন এই নিয়ত করা বলে একটু এই নিয়ত করা আবার এই নিয়ত করা গুনাহের সুযোগ আসলেও গুনা করব না মানে গুনাহের সুযোগ একটা হলো আপনি নিয়ত করছেন করব এই কিছু আছে আপনার অটো নিয়ত অটো নিয়ত বুঝিনি যে ইনশাল্লাহ জি ইনশাল্লাহ মানে এটা অটো মানে হুদায় একটা নিয়ত করছে যে হুজুর ইনশাল্লাহ এটা এটা একটা তামাশা নিয়ত নিয়তটা এরকম যে না হুজুর নিয়ত করতেছি যে গুনাহের সুযোগ আসলেও গুনা এটা হলো না জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে এটা একটা হয়ে গেছে কেমন জানি মানে উনি এটা বুঝে যে এটা কইলাম আর কি এরকম না সুন্দর নিয়ত করা গুনাহের সুযোগ আসলেও গুনা করব না এটা পাক্কা নিয়ত করা এখন মুসলমান একদম ঢালাও ভাবে বলে ফেলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এরকম নিয়ত করা পাক্কা ভাবে মান হাম্মা বি হাসানা কেউ যদি একটা ভালো কাজের নিয়ত করে ফালা মিয়ামাল হা কিন্তু কাজটা করে নাই কাতাবাহ আল্লাহ হাসানাতান কামিলা আল্লাহ তার আমল নামায় একটা সভাব দেয় এই সবাবটা যদি সে ওই আমল নামাটা করে নাই তাই এক সবাব যদি করে তাহলে আল্লাহ এক থেকে দশ পর্যন্ত মারা যাবে কেউ আরো বেশি লেখ অমান হাম্মা মিসাইয়া কেউ যদি গুনাহের নিয়োত করে খালামিয়া আম গুনাহের নিয়ত করার পর সুযোগ আসার পরে গুনাহটা করে নাই আল্লাহ তাকেও পরিপূর্ণ একটা স্বভাব লিপিবদ্ধ করে নেয় চোদ্দ নাম্বার একটু বলেন আমার সাথে পাপ ছেড়ে দেওয়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া মানে পাপ ছাড়ার উপকারিতা জানবো যাই না পাপটা ছেড়ে দেওয়া সুরা নাজিয়াতের মধ্যে আছে ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকে ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া জান্নাত হলো তার ঠিকানা সুবহানাল্লাহ আল্লাহ সামনে দাঁড়ানোর ভয় তাই ওয়া নাহা নাফসা আনিল হাওয়া কুপ্রবৃত্তি থেকে নফসকে বিরত রাখে হেফাজত করে তার ঠিকানা জান্নাত চোদ্দ চোদ্দ নম্বর গুলো পনেরো নম্বর পাপ করার ক্ষতি জেনে পাপ ছেড়ে দেওয়া বুঝলেন চোদ্দ নম্বরটা বলছি পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া আর পনেরো নম্বরটা পাপ করার দ্বারা পাপ করার ক্ষতি জেনে পাপ ছাড়া ওটা গেলো ছাড়ার উপকারিতা জেনে ছাড়া আর এটা হলো পাপ করার ক্ষতি জেনে পাপ ছাড়া সোরে হা সোরা কুড়িশ নম্বর আয়াত ইয়া আই আল্লাদিন আমান তাকুল ল তানজুল্মা ফাদ্দামাত দেখ হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো অল্প টেনশনে পাপ পনেরোটা উপকার পনেরোটা ছেড়ে দেওয়ার কারণ জানলাম আর পাপের কথা জানলাম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আল্লাহ আমাদের সকলকে পাপ মুক্তভাবে যেন আমরা আমাদের জীবনটা গঠন করতে পারি দান এটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে আমার সংকলন করা মেম্বরে আমানত যারা অনলাইন থেকে সংগ্রহ করেছেন আলহামদুলিল্লাহ যারা সংগ্রহ করতে পারেন নাই তারা ওই গাড়ি থেকে গাড়ির কাজ না ভাইয়া সংগ্রহ করতে পারেন হ্যাঁ গাড়ির কাজ হ্যাঁ ও যে যা পারেন ইনশাল্লাহ একটু সহযোগিতা করেন

মেম্বার আমানত বিষয়ে জানতে চাইছে প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার এটা সবাই মুগস্থ করে ফেলবেন দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তৃতীয় খণ্ড এ আজকের আলোচনা পাবেন পাপের ব্যাপারে লম্বা আলোচনা চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর নির্বাচিত অধিকার এগুলা যারা নিবেন কিতাবগুলা সবাই আমি রিকোয়েস্ট করবো মুগস্থ করে ফেলবেন মুগস্থ